Hello everyone, welcome back to my channel, welcome back with a new video. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো চলো আজকের জন্য ভিডিওটা শুরু করা যাক। তো সেদিন ছিল রবীন্দ্র জয়ন্তীর বিকেলবেলা। তো আমি চটপট রেডি হয়ে নিয়েছি, ভীষণ গরম ছিল, তো তার জন্য একদম সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি। জাস্ট শাড়িটা পরেছি আর হেয়ারস্টাইল বান হেয়ারস্টাইলের মধ্যে রেখেছিলাম, একটু ফ্লাওয়ার দিয়ে বানটাকে ডেকোরেট করে নিয়েছি, আর তার সাথে লিপস্টিক, লাইনার আর জাস্ট টিপ, আর কিচ্ছু না, কোনো মেকআপ না। আর জাস্ট হ্যাঁ একটু ফেস পাউডার দিয়েছিলাম। আর ভীষণ গরম ছিল যেহেতু, ওই জন্য মেকআপটাকে স্কিপ করে গেছি। এই জাস্ট সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি, তো তোমরা দেখে নাও কেমন লাগছে। আর আমি পরেছিলাম একটা হোয়াইট আর ব্লু এর মধ্যে একটা জামদানি, তার সাথে ম্যাচিং ব্লাউজ। তো আমাকে জেনে কিন্তু অবশ্যই মানে কমেন্টে জানিও যে কেমন লাগছে। তো চলো এবার অনুষ্ঠানে যাওয়া যাক। তো অলরেডি তোমরা আমার চ্যানেলে আমার ডান্স ভিডিও দেখে নিয়েছো। সেই অনুষ্ঠানের দিন আমি একটা রবীন্দ্র সঙ্গীতের ওপর একটা নৃত্য পরিবেশন করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিও এইটুকুই। Till then tata, bye bye. দেখা হচ্ছে আমার চ্যানেলে এরপরে নতুন কোনো ভিডিওর সাথে। বাই, তোমরা সকলে খুব ভালো থেকো।